দেখ, ঘর্ষণের আজকে সেকেন্ড ক্লাস। আগের দিন আমরা তিনটে টপিক মনে হয় পড়েছিলাম, তাই তো? প্রথম টপিক কি ছিল? প্রথম টপিক কি ছিল আমাদের? What is friction. Second topic ছিল types of friction. Third topic আমরা ছিল কাইনেটিক ফ্রিকশন। আজকে আমরা static ফ্রিকশনটা পড়বো এবং আজকে ক্লাসটা একটু বুঝবার আছে, তাহলে ভালো করে বুঝবি। হেডিং দে, topic four four static friction. Static friction Bangla হচ্ছে স্থিত ঘর্ষণ। স্থিত ঘর্ষণ। প্রথমে তুই তোর যদি নোট ডাউন করছিস তাহলে হাফ পেজের মতো আগে ছেড়ে রাখ। প্রথমে একটা নিউমেরিক্যালের মাধ্যমে তোকে আমি বোঝাবো, তারপর কিছু কিছু বৈশিষ্ট্য বলবো, তখন সেগুলো লিখে নিবি। প্রথমে হাফ পেজ বা দশ পনেরো লাইন লেখার মতো জায়গা ছেড়ে রেখে দে। তোকে আমি একটা অঙ্ক দিয়ে জিনিসটা বোঝাচ্ছি। দেখ, চার কেজির একটা মাস, চার কেজির একটা মাস আছে, আমি সিক্স নিউটন দিয়ে ওকে টানছি এবং এই যে আমার সারফেসটার উপরে চার কেজিটা রাখা আছে, সেখানে কোএফিসিয়েন্ট অফ static friction দিয়েছে zero point two R coefficient of kinetic friction zero point one. এই কিছু ডেটা আমার দেওয়া আছে। তোমাকে বলছে যে ফাইন্ড ফ্রিকশনাল ফোর্স, লেখো find frictional force and find acceleration. বলছে এখানে কত ঘর্ষণ বল কাজ করবে আর এখানে আমার ত্বরণটা কত হবে।
এই থিওরিটার ওপরেই, মানে এই যে একটা নিউমেরিক্যালের আকারে আমরা অঙ্কটা করছি, এই অঙ্কটা যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি, আমরা static friction যেটা স্থিত ঘর্ষণের, সেটার যা কিছু থিওরি আছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার যদি এই অঙ্কটা আমরা বুঝতে পারি। আর আমরা জেনারেলি কি ভাবি যে আমাদের জয়েন্ট পরীক্ষা মানে হচ্ছে শুধু নিউমেরিক্যালের খেলা। এই এই কনসেপ্টটার উপরে প্রায় চার থেকে পাঁচবার আমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বল কিংবা নিট বল সেখানে প্রশ্ন এসছে এই জাস্ট এই টপিকটা থেকে। ভালো করে বোঝ কি বলছি। চার কেজির একটা মাস রাখা আছে, চার কেজির একটা বস্তু একটা অমসৃণ তলে রাখা আছে, ছ নিউটন দিয়ে আমি সেটাকে টানছি, ছয় নিউটন দিয়ে আমি টানছি। অবভিয়াসলি প্রথমে মনে পড়ছে, প্রথমে একটা কথা বলেছিলাম যে স্থির ঘর্ষণ বলের কোনো ফর্মুলা নেই, স্থিত ঘর্ষণ বলের কোনো ফর্মুলা নেই। তো তুই বুঝবি প্রথমেই তো আর বস্তুটা সরে যাবে না। যখন আমি ছ নিউটন অ্যাপ্লাই করলাম, প্রথমে আমি দেখে নিচ্ছি যে আমার এই সাইডে এফ এস স্থিত ঘর্ষণ বল ম্যাক্সিমাম কত থাকতে পারে। এইদিকে আমি দেখতে চাইছি আমার এই সাইডে যদি যদি এই বস্তুটা স্থির থাকে, যদি এই চার কেজিটা স্থির আছে মনে করো, প্রথমে মনে করো স্থির আছে, তাহলে নিশ্চয়ই এই দিকে একটা স্থির ঘর্ষণ বল কাজ করবে। তো আমি দেখে নিতে চাইছি যে এই স্থির ঘর্ষণ বলের ম্যাক্সিমাম ভ্যালুটা কত হবে। এটাকে বলা হয় F S limiting, static frictional ফোর্সের ম্যাক্সিমাম ভ্যালু। ম্যাক্সিমাম ভ্যালু কত হতে পারে? এর ফর্মুলা হচ্ছে mu S into N. Mu S কত বলেছে? জিরো পয়েন্ট টু, মানে দুই বাই দশ। এনটা কত? নিচের দিকে, নিচের দিকে এনটা কত? ফর্টি। তাহলে এই দিকে লিখছি ফর্টি, মানে জি এর মান যেহেতু দশ, এম জি মানে হচ্ছে চার ইন্টু দশ, ওই জন্য চল্লিশ, তাই এন ফর্টি। তাহলে কত হচ্ছে? আট নিউটন। তাহলে দেখো তোমার স্থির ঘর্ষণ বল যেটা, স্থিত ঘর্ষণ বল যেটা, সেটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কত অ্যাপ্লাই হচ্ছে এদিকে? আট নিউটন অ্যাপ্লাই হচ্ছে, আট নিউটন। তুমি সামনে কত নিউটন দিয়ে টানছো? ছয় নিউটন। পিছন দিকে ঘর্ষণ বল কাজ করছে আট নিউটন, সামনের দিকে তুমি অ্যাপ্লাই ফোর্স লাগিয়েছো ছয় নিউটন। কোনদিন তোমার এই বস্তুটা সামনের দিকে যেতে পারে? কখনোই বস্তুটা সামনের দিকে যাবে না। কেন? স্থির ঘর, এই দিকে ফোর্সটা দেখ আট, আর এই দিকের ফোর্সটা দেখ ছয়, তাহলে কোনোদিন সামনের দিকে যাবে না।
বস্তুটা কি আছে? স্থির অবস্থায় আছে। ক্লিয়ার? বস্তুটা আমার স্থির অবস্থায় আছে। এইবার প্রশ্ন হচ্ছে যে তাহলে তাহলে এখন যখন স্থির অবস্থায় আছে তখন এই বস্তুটার ওপরে ঘর্ষণ বল কত কাজ করছে? তুই বলবি আট নিউটন। দেখ এবার তুই নিজে বোকা বোকা একটা কথা বলছিস, এইটা আট নিউটনটা ম্যাক্সিমাম অ্যাপ্লাই হতে পারে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এইদিকে আট নিউটন, মানে আমাকে যদি গতিশীল করতে হয় তাহলে আট নিউটনের থেকে বেশি বল অ্যাপ্লাই করতে হবে, কিন্তু এখন আছে ছয় নিউটন, তাই বাবু এখন স্থির আছে। এবার যখন বস্তুটা স্থির আছে তখন যদি আমি বলি যে এখন ঘর্ষণ বল হচ্ছে আট নিউটন, তার মানে তুই দেখ এইদিকে বলছিস আট নিউটন, এইদিকে ছয় নিউটন, তার মানে ওভারঅল দু নিউটন এইদিকে কাজ করছে ফোর্স। তাহলে বস্তুটা তো আস্তে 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 এইদিকে আসার কথা, এইটা কি পসিবল কোনোদিন যে আমি এইদিকে ছ নিউটন দিয়ে টানছি অথচ বস্তুটা পিছন দিকে যাচ্ছে? হতে পারে কোনোদিন? হয় না। তার মানে আমি এখান থেকে কি ক্যালকুলেট করলাম, এফ এস লিমিটিংটা হচ্ছে আট নিউটন। তাহলে সামনে অ্যাপ্লাইড ফোর্সটা আমার যদি আট নিউটনের থেকে বেশি হয় তবেই সামনের দিকে মুভ করবে। যেহেতু এখন সামনের দিকে অ্যাপ্লাই করা ফোর্সের পরিমাণটা এফ এস লিমিটিং এর থেকে কম, তাহলে বস্তুটা আমি কি বলতে পারি? অবজেক্ট অ্যাট রেস্ট, রেস্টে আছে। যেহেতু রেস্টে আছে তাই আমি অ্যাক্সিলারেশন কত বলতে পারি? জিরো। তাহলে ফাইন্ড অ্যাক্সিলারেশন এর অ্যান্সার কত হলো? জিরো। এই যেহেতু বস্তুটা রেস্টে আছে, রেস্টে যখন আছে তার মানে কি সামনের দিকে যত ফোর্স অ্যাপ্লাই হচ্ছে এই সাইডেও তো তত ফোর্স অ্যাপ্লাই হওয়ার কথা, তবেই তো আমার রেস্টে আছে। তাহলে আমার এই সাইডে ফোর্স কত হবে? ছয় নিউটন। তার মানে এখন যখন রেস্টে আছে, যখন রেস্টে আছে তখন আমার frictional frictional force equal to applied force হয়, frictional force equal to applied force. তার মানে এখন ফ্রিকশনাল ফোর্সটা কত বাবা? সিক্স নিউটন। বোঝা গেছে পুরো জিনিসটা? আরেকবার বলে দিচ্ছি, যখনই আমাকে এই ধরনের প্রশ্ন দেবে যে find frictional force, find acceleration, তো প্রথমে আমি দেখব লিমিটিংটা কত, এফ এস লিমিটিংটা কত। এফ এস লিমিটিং এর formula mu S into N. N এন কোন দিকে থাকে? এই দিকে থাকে। N equal to M G, নিচের দিকে এই যে M G, M G equal to কত? ফর্টি। তাহলে এন এর জায়গায় ফর্টি বসিয়ে দিলাম, মিউ এস এর মান দিয়ে দিয়েছে, এই আমি বের করে নিয়েছি। এফ এস লিমিটিংটা কত? Eight newton. F S লিমিটিংটা আমার এইট নিউটন বেরিয়ে গেছে। মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমার স্থিত ঘর্ষণ বল কত হতে পারে? আট নিউটন। তার মানে সামনে আমাকে যদি এরকম মুভ করাতে হয় তাহলে আট নিউটনের থেকে বেশি বল অ্যাপ্লাই করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে আমার এখানে ছয় নিউটন দিয়েছে, তার মানে আমার এফ লিমিটিং এর থেকে কম, এর ক্ষমতা নেই একে সামনের দিকে টেনে নিয়ে যাওয়া। তার মানে এই বস্তুটা এখন কিসে থাকবে? রেস্টে থাকবে। যে রেস্টে আছে তাহলে এর অ্যাক্সিলারেশন কত হবে? অ্যাক্সিলারেশন জিরো হবে। এবার যেহেতু বস্তুটা রেস্টে আছে তার মানে নিশ্চয়ই সামনের দিকের ফোর্স ইকুয়াল টু পিছনের দিকের ফোর্স। তাহলে এখন এই পিছনের দিকের ফোর্স মানে কি? সেটাই তো হচ্ছে আমার ফ্রিকশনাল ফোর্স। তাহলে এখন ফ্রিকশনাল ফোর্সটা কত হবে? যেটা অ্যাপ্লাইড ফোর্স সেটাই। অ্যাপ্লাইড ফোর্স কত ছিল? ছয়। তাহলে এখন ফ্রিকশনাল ফোর্সটা আমার ছয়। এই একটা আস্তে আস্তে আমি বুঝতে পারছি যে কিছু সমস্যা দেখা দিবে, তোর মনে হবে যদি এখানে ষোলো হতো তাহলে কি হতো। আস্তে আস্তে আসছে ওই জায়গাগুলো করে ফেলে, এটা হয়ে গেছে বলো, বাহ খুবই। এই নেক্সট একটা নিউমেরিক্যাল টু কেজি, ছবিটা আঁকুন, টু কেজি একটা মাস আছে, কুড়ি নিউটন ফোর্স দিয়ে আমি টানছি, টোয়েন্টি নিউটন, এবং যে এই সারফেসের সঙ্গে আছে, এই সারফেসে মিউ এস আর মিউ কে দুটোর মান আমার গিভেন আছে zero point six, zero point six আর জিরো পয়েন্ট ফোর। তো তোমাকে সেম কোশ্চেন করেছে, find frictional force, find frictional force, find acceleration. Car acceleration? অবজেক্টের acceleration.
খুব কনসেপচুয়াল একটা প্রশ্ন। তো তুমি দেখো, প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার এই সাইডে একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করবে। সেটা কেমন? আমি বলতে চাইছি এফ এস লিমিটিং, মানে যদি সে স্থির অবস্থায়, তুই একটা জিনিস ভাব, তোর বাবা তোকে বলেছে যে ভোর শীতকাল, ডিসেম্বর মাস শীতকাল, ভোর পাঁচটার সময় উঠে তোকে পড়তে বসতে হবে। তো ভোর পাঁচটার সময় উঠে তোকে পড়তে বসতে হবে। তুই হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুই উঠে বসবি না, তুই ঘুমোবি। দু তিন দিন এরকম ঘুমিয়েছিস, একদিন মনে কর অ্যাপ্লাইড ফোর্সটা, লাঠি ঝাঁটা বটি অ্যাপ্লাইড ফোর্স অ্যাপ্লাই হয়েছে, তা তুই বুঝতে পারছিস তখন তুই আর স্থিত ঘর্ষণে থাকবি, তখন তুই গতিশীল অবস্থার মধ্যে থাকবি। মানে কি বলতে চাইছি, এ তোর দেখ, তোকে মনে কর তোর মা প্রত্যেকদিন হ্যাঁ বাবু ওঠ রে ওঠ রে ওঠ রে করে, আগের অঙ্কটা দেখে প্রত্যেকদিন, কিন্তু তুই এদিকে ঘুমিয়েই বসে আছিস। তুই আগের অঙ্কটা তুই কি দেখলি বলতো, যে আমার এফ লিমিটিংটা কত এলো? আট নিউটন এসছে না? আট নিউটন এসছে। মানে তুই মনে কর তুই যে ঘুমিয়েই আছিস সেটা হচ্ছে তোর আট নিউটন বল। তোর মা এদিকে তোকে ডাকাডাকি করছে যে ছ নিউটন দিয়ে, যে বাবু উঠ রে উঠ রে, নরম নরম করে ডাকছে তোকে, কোনো এফেক্ট পড়বে? তুই শুয়েছিলি, শুয়েই থাকবি, ঠিক? যেহেতু তোর বাধাটা কাকিমা যে ফোর্স দিয়ে তোকে ডাকছে, বাহ্যিক বল যেটা প্রয়োগ করছে তার থেকে তোর বাধাটা বেশি। এই অঙ্কটার দিকে এবার দেখ, এফ এস লিমিটিং এর ভ্যালু কত হবে? আমরা সবাই জানি মিউ এস ইন্টু এন, নিচের দিকে এম জি কাজ করবে, জি এর মান দশ ধরে নিচ্ছি, তাহলে নিচের দিকে কুড়ি আর উপরের দিকে আমার এন। তাহলে এন এর মান কত হচ্ছে রে? এন এর মান হচ্ছে আমার কুড়ি, এটা পেয়ে গেলাম। মানটা বসিয়ে দিচ্ছি, মিউ এস ছয় বাই দশ আর এন এর মান কুড়ি। তাহলে আমার দেখো ভালো করে এবার অঙ্কটা, ম্যাক্সিমাম স্থিত ঘর্ষণ বল বারো নিউটন হতে পারে, তোমার ওপর অ্যাপ্লাই হয়েছে কুড়ি নিউটন। তো অবভিয়াসলি তুই আর মানে এখন তো বাবা তোকে ডাকাডাকি করতে শুরু করছে, তুই আর শুবি কোনোদিন? Object will move.
অবজেক্ট মুভ করতে শুরু করবে। এইবার ভালো করে ভাব, অবজেক্ট যেই মুভ করতে শুরু করছে তার মানে এখন বস্তুটা স্থিত ঘর্ষণ নাকি গতীয় ঘর্ষণে থাকবে? গতীয় ঘর্ষণে থাকবে। যেই বাবু মুভ করতে শুরু করেছে সেই আমার এই দিকে কি ঘর্ষণ কাজ করবে? Kinetic friction. তাহলে এফ কে তখন কাজ করবে, যেহেতু মুভ করছে এফ কে কাজ করবে। F K equal to mu K into N, mu K four by ten R N এর মানটা হচ্ছে কুড়ি, তার মানে হচ্ছে আট নিউটন। তার মানে যখন বস্তুটা মুভ করবে তখন ফ্রিকশনাল ফোর্স কত হবে? আট নিউটন। কিন্তু আগেরটা তো এরকম হয়নি, আগেরটা তো স্থির অবস্থায় ছিল, তাই স্থিত ঘর্ষণ বলটা বের করা হয়েছিল। এখন গতিশীল অবস্থায় আছে। দেখ, এই জিনিসটা কাজে লাগছে আমার শুধু এইটুকু জানার জন্য যে বস্তুটা স্থির অবস্থায় আছে না গতিশীল অবস্থায় আছে। যদি স্থির অবস্থায় থাকে তাহলে অ্যাপ্লাইড ফোর্সটাই হবে আমার ফ্রিকশনাল ফোর্স, আর যদি গতিশীল অবস্থায় থাকে তাহলে আমার ফ্রিকশনাল ফোর্সটা এইভাবে বের করে নেব, যেটা ডেটাটা আমার দিয়েছে। হয়ে গেল, একটা উত্তর পেলাম। এইবার ফাইন্ড অ্যাক্সিলারেশন। আচ্ছা, তুই এবার ভাব নেট কত ফোর্স অ্যাপ্লাই হচ্ছে? Net force applied on object, net কত ফোর্স অ্যাপ্লাই হয়েছে? সামনের দিকে কুড়ি, পিছনের দিকে পিছনের দিকে বারো না আট? আট। যখন গতিশীল অবস্থায় আছে তখন পিছনের দিকে আমার আট। তার মানে নেট কত ফোর্স অ্যাপ্লাই হয়েছে? কুড়ি মাইনাস আট নিউটন ইকুয়াল টু বারো নিউটন। নেট ফোর্স অ্যাপ্লাই হয়েছে এটা বারো নিউটন। এবার আমরা কি জানি? ফোর্স, অ্যাকচুয়ালি নেট ফোর্স লেখা উচিত, net force equal to mass into acceleration. Net force বারো, মাসটা কত রে? দুই, তাহলে অ্যাক্সিলারেশন কত হবে? Six metre per second square. এটাই হচ্ছে অঙ্ক, সিক্স মিটার পার সেকেন্ডের স্কোয়ার। আশা করছি দুটো অঙ্ক বোঝা গেল, বোঝা গেছে, পুরো ক্রিস্টাল ক্লিয়ার বোঝা গেছে। এইবার প্রথমে যে ফাঁকা রাখতে বলেছিলাম না, হাফ পেজ স্থিত ঘর্ষণ সম্পর্কে কিছু লেখাবো, এইবার ওই জায়গাটাতে চলে আসো। প্রথমেই লেখো প্রথমেই লেখো actually static friction, static friction প্রথমেই লেখো, বস্তুটি যখন বস্তুটি যখন বস্তুটি যখন স্থির অবস্থায় থাকে বা গতিশীল হওয়ার উপক্রম হয় তখন স্থিত ঘর্ষণ বল কাজ করে। লেখো। দু নম্বর পয়েন্ট দিয়ে লেখো, আমি শর্টে লিখছি static friction force, S F F, static friction force বা স্থিত ঘর্ষণ বল এর কোনো ফর্মুলা নেই, ফর্মুলা নেই। static friction force এর maximum value maximum value F S limiting, F S limiting equal to mu S N হয়। F S limiting equal to mu S N হয়। তিন নাম্বার দিয়ে এস এফ এফ স্থিত ঘর্ষণ বল, স্ট্যাটিক ফ্রিকশনাল ফোর্স একটি স্বনিয়ন্ত্রক বল, স্বনিয়ন্ত্রক বল, সেলফ অ্যাডজাস্টিং, সেলফ অ্যাডজাস্টিং। বোঝাই এটা। এই জায়গাটা বোঝাতে গেলে আমাকে আবার আগের অঙ্কটাতে ফিরতে হবে।
মনে পড়ছে চার কেজির একটা মাস ছিল, আমি সামনের দিকে টানছিলাম কত দিয়ে? সিক্স নিউটন দিয়ে। আমার এখানে ভাই এফ এস লিমিটিং কত হচ্ছিল? আট নিউটন হচ্ছিল না? এফ এস লিমিটিং আট নিউটন হচ্ছিল না? এইবার ব্যাপারটা বলছি, মনে কর আমি সামনে কিছু দিয়ে টানি, এখন বস্তুটা স্থির অবস্থায় আছে, চার নিউটনটা স্থির অবস্থায় আছে। এখন ম্যাক্সিমাম স্থিত ঘর্ষণ বল, মনে কর বস্তুটার গতির প্রবণতা এইদিকে। আচ্ছা, গতির প্রবণতা আর গতিশীল হওয়া আর স্থির থাকা ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তুই একটা বাসের ভেতরে বসে আছিস, বাসটা এখন পুরোপুরি ইঞ্জিন বন্ধ হয়ে বসে আছে, তুই তার ভেতরে বসে আছিস, ড্রাইভার নিচে নেমে আড্ডা দিচ্ছে, এরকম সিচুয়েশন বাস স্ট্যান্ডে আমরা সম্মুখীন হই। এইটা হচ্ছে আমাদের স্থির অবস্থা। এইবার মনে কর বাস চালক চেপেছে, দু মিনিট আগে দেখবি ইঞ্জিনটা চালু করে ঘের ঘের করে, তখনও বাস স্থির আছে, কিন্তু তুই একটা জিনিস ভাব, ওইটাকে তুই স্থিরও বলতে পারবি না, কারণ একটু ভাইব্রেট হয়, ওইটা হচ্ছে গতিশীল হওয়ার উপক্রম। আর যখন এবার ও স্টিয়ারিংটা ধরে বাসটাকে চালু করলো, সামনের দিকে চলছে বা পিছনের দিকে পিছোচ্ছে, ওইটা হচ্ছে গতিশীল অবস্থা। তিনটে অবস্থার মধ্যে পার্থক্য বোঝা গেল। দেখো ম্যাক্সিমাম, আচ্ছা চার কেজির বলটা মনে করা যাক সামনের দিকে যাওয়ার উপক্রম হচ্ছে, তাহলে ঘর্ষণ বল, ম্যাক্সিমাম স্থিত ঘর্ষণ বল আট নিউটন কোন দিকে কাজ করবে? এই সাইডে ম্যাক্সিমাম। এখন তুমি যদি এক নিউটন বল দিয়ে টানো, গতিশীল হবে? হবে না, স্থির অবস্থায় থাকবে। স্থির অবস্থায় যদি আছে, তাহলে এখন বলো তো বাবা, পিছন দিকে কত ঘর্ষণ বল কাজ করছে? এক নিউটনই কাজ করবে তো। তুই বলবি না আট নিউটন। আরে ভাই, এই দিকে যদি আট নিউটন কাজ করে, তাহলে এই দিকে আট নিউটন, এই দিকে এক নিউটন, তাহলে ওভারঅল সাত নিউটন এই সাইডে কাজ করছে, তাহলে তো বস্তুটা এই দিকে পিছিয়ে যাবে। হয় কোনোদিন এরকম? তাহলে সামনে এক নিউটন দিয়ে টানছি, এখানেও এক নিউটন। এখন কি মনে কর তুই আর একটু জোরে টানছিস, দুই নিউটন, দুই নিউটন, বেড়ে তিন হলো তিন নিউটন, চার হলো চার নিউটন, পাঁচ হলো পাঁচ নিউটন। তুই দেখ, স্থিত ঘর্ষণ বল একটি স্বনিয়ন্ত্রক বল, নিজেকে অ্যাডজাস্ট করে নিচ্ছে না? অ্যাপ্লাইড ফোর্স যেমন করে বাড়াচ্ছি, আমার স্থিত ঘর্ষণ বলটাও তেমন হারে বেড়ে বেড়ে যাচ্ছে না, সেম হয়ে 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 যাচ্ছে, নিজেই তো অ্যাডজাস্ট করে নিচ্ছে। এই জন্য একে বলা হয় আমার স্বনিয়ন্ত্রক বল। যখন যখন এটাকে চেঞ্জ করে আমি আট আনবো, তখন প্রায় গতিশীল হব হব এরকম একটা সিচুয়েশন তৈরি হবে।
কিন্তু তখনও স্থির অবস্থাতেই থাকবে, কারণ সামনে আট পিছনে আট, তার মানে ক্যান্সেল হয়ে জিরো হয়ে গেল নেট ফোর্সটা। এইবার যেই আমি সামনে নয় নিউটন অ্যাপ্লাই করব, পিছনের দিকে ম্যাক্সিমাম কত অ্যাপ্লাই হতে পারে? আট। ওভারঅল সামনে এক নিউটন ফোর্স থাকবে, তাহলে ওই এক নিউটন ফোর্সের জন্য বস্তুটা সামনের দিকে এগিয়ে যাবে। পুরোটা ক্লিয়ার হলো? তাহলে এই জন্য স্থিত ঘর্ষণ বলকে একটা স্বনিয়ন্ত্রক বল, সেলফ অ্যাডজাস্টিং ফোর্স বলা হয়। ক্লিয়ার? এইবার লাস্ট একটা পয়েন্ট লিখে রাখো যে এই যে খোকা তোমরা এফ এস এর মান বলছো না, এর মান কিন্তু স্থিত ঘর্ষণ বলের ম্যাক্সিমাম মান কত হতে পারে? এফ এস লিমিটিংটা স্থিত ঘর্ষণ বলের সীমাস্থ মান বলা হয় এটা। এই যে এফ এস লিমিটিং লিখছি না, এটাকে কি বলা হয়? স্থিত ঘর্ষণ বলের সীমাস্থ মান। সব সময় মনে রাখবো স্থিত ঘর্ষণ বলের মান জিরো থেকে বেশি হবে, আর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কত হতে পারে? স্থিত ঘর্ষণ বলের সীমাস্থ মান এফ এস লিমিটিং। নিশ্চয়ই মুখস্থ করার কিছু নেই, পুরোটাই বোঝানো হয়ে গেছে। ব্যাস। তো আজকে আমরা যেটা করলাম টপিক নাম্বার ফোর, স্থিত ঘর্ষণ বল, যেটা স্থিত ঘর্ষণ বল থেকে দুটো অঙ্কের মাধ্যমে বোঝানো হলো যে বস্তুটা কখন স্থির থাকবে, কখন গতিশীল থাকবে। এর পরের দিন আমরা স্থিত ঘর্ষণ বলের এই টপিকটার উপর অনেকগুলো নিউমেরিক্যাল আছে, নিউমেরিক্যাল গুলো করব, তারপর নেক্সট টপিকের দিকে আমরা এগিয়ে যাব। ঠিক আছে? ব্যাস।